আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে কালামকারী প্যাটেলের কালেকশন নিয়ে আসছি। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আমাদের অ্যাড্রেস বার। এই অ্যাড্রেসে আসলে কিন্তু আপনারা পাইকারি রিটেল যেভাবে খুশি কিন্তু কেনাকাটা করতে পারবেন। সো যাদের সুযোগ হবে আমি বলবো এটা স্ক্রিনশট দিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন। যারা পাইকারিতে নেবেন সেট ধরে যদি নেন হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আমি এখানে প্রায় 8-10টা ডিজাইন আছে, আমি সবগুলো দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখেন। প্রত্যেকটা ডিজাইনে একটা করে কালার দেখাচ্ছি, বাদ বাকি কম্বিনেশনগুলো ধরে ধরে দেখিয়ে দিব। আপনারা কিন্তু না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা, ফ্রন্ট ব্যাক দুটাই কিন্তু সেম হবে, খুবই চমৎকার। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু হচ্ছে সুন্দর করে কিন্তু করা আছে। আর এই হচ্ছে উন্না, উন্নাটা কিন্তু অনেক সুন্দর এবং চমৎকার বড় দুপাট্টার মধ্যে কিন্তু থাকবে, একদম নামাজি। যেটা নাকি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনটা, এই প্রিমিয়াম ক্যাটাগরিটাই কিন্তু হচ্ছে আপনারা পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা চাইলে জাস্টিফাই করবেন, কোনো অসুবিধা নেই। রং কষ ছেঁড়ার আগ পর্যন্ত কাপড়ের কালার গ্যারান্টি থাকবে। তো এটার সেটিংটা থাকবে 4 পিসের, 4টা সেটিং কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার, আর এটা একটা কালার, খুবই সুন্দর। তো ডিজাইনগুলো কিন্তু খুব চমৎকার চমৎকার ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই দেখেন, এটা একটা ডিজাইন, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন চার্ট কিন্তু অনেক সুন্দর হবে। আমরা সবগুলো দেখাবো, আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে দেখেন, এটা একটা ডিজাইন, খুবই সুন্দর। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট ব্যাক দুটোই সেম। এটা হচ্ছে কিন্তু একটু স্ট্রাইপ টাইপের মধ্যে থাকছে। আর এটা হচ্ছে দুপাট্টা। এগুলো কিন্তু হচ্ছে অনলাইনে 1500 করে বিক্রি করে, আমরা কিন্তু আপনাদেরকে চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে দিব। আর সেম ক্যাটাগরিটাই কিন্তু 1500 টাকা বিক্রি করে। তো এটা কালার থাকছে 4টা। এই যে দেখেন 4টা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, আর এটা একটা কালার, 4টা কালার, খুবই সুন্দর। তো ডিজাইনগুলো কিন্তু লাইট ডিপ সুন্দর চমৎকার কম্বিনেশন করা আছে। দেখেন যারা হোয়াইট লাভার আছেন, এটা কিন্তু হচ্ছে অফ হোয়াইটের মধ্যে ডিজাইনগুলো থাকবে, ইকাত প্রিন্টের মধ্যে। একটা ওড়না খুলে দেখিয়ে দিব, অনেক সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা, ফ্রন্ট ব্যাক দুইটাই কিন্তু সেম থাকবে। আর প্যান্টটা থাকবে এরকম। চাইলে কিন্তু প্যান্টের কাপড় দিয়ে জামা বানিয়ে ফেলতে পারবেন, এত চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু করা। এগুলো হচ্ছে সম্পূর্ণ কটন মেটেরিয়ালসের মধ্যে, একদম নামাজি দুপাট্টার মধ্যে থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, একদমই সুন্দর কালেকশন। তো এটার প্রিন্টগুলো দেখেন, এটা একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট, চারটা প্রিন্টই কিন্তু খুব সুন্দর। লাইট ডিপের খুব সুন্দর সুন্দর কম্বিনেশন কিন্তু এখানে আছে। এই যে দেখেন, এটা আরেকটা কালার চার্ট, একদমই কিন্তু হচ্ছে রেড কালারের মধ্যে কিন্তু থাকছে এটা। এই যে দেখেন, খুবই সুন্দর একটা রেড কালারের মধ্যে ঝুরি প্রিন্ট। এটা হচ্ছে প্যান্ট, আর এটার যে উন্নাটাও কিন্তু খুব সুন্দর এবং স্ট্যান্ডার্ড একটা দুপাট্টার মধ্যে কিন্তু পাচ্ছে। এই যে দেখেন, উন্নাটা কিন্তু অনেক সুন্দর, মানে নাইস একটা কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। একদম বড় কামিজ চাইলে কিন্তু হচ্ছে কুচি ছাড়া, যেটা নাকি হচ্ছে সুন্নতি জামা বলে, এগুলো কিন্তু বানাতে পারবেন, এত পরিমাণ কাপড় দেওয়া আছে। সো ফেব্রিক নিয়ে আপনারা কোনো কনফিউশন হবেন না, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। তো আরও কিন্তু এখানে চার্ট আছে, দেখেন লাইট ডিপের খুব সুন্দর সুন্দর চার্ট কম্বিনেশন আছে। এটার একটা চার্ট, দেখার মতো একটা চার্ট হবে, খুবই সুন্দর। এই যে দেখেন, খুবই সুন্দর একটা চার্ট। তো এটার যে মানে প্যান্টের কাপড়টাও কিন্তু অনেক সুন্দর ঝুরি প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে। প্যান্ট এবং সেলোয়ারের সাথে কম্বিনেশন করে কিন্তু হচ্ছে রয়েছে, দেখার মতো চার্ট। সো এটার কালার থাকবে চারটা, চারটা কালার কিন্তু অনেক সুন্দর এবং স্ট্যান্ডার্ড কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার, খুবই সুন্দর। তো আরো কিন্তু ডিজাইন আছে এখানে, কিন্তু লাইট ডিপের সুন্দর সুন্দর কালেকশন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর প্রাইসটা থাকছে মাত্র 1000 টাকা। আর আপনারা যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু সেট বাই সেট নিলে হোলসেল প্রাইসটা পাবেন। এই যে দেখেন, খুবই সুন্দর, একদম প্রিমিয়ামটা কিন্তু পাচ্ছেন। আর ওড়নাগুলো কিন্তু ধরতে গেলে মানে একদম হিউজ বড়, একবারে নামাজি দুপাট্টার মধ্যে কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন, একদম নতুন নিউ চার্টগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। সো দ্রুত অর্ডার করে ফেলবেন। চারটা কালারে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার বেসের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার, আর এটা একটা কালার, খুবই সুন্দর। এটা একটা ডিজাইন, ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর করে কিন্তু করা আছে। দেখেন, এটা একটা ডিজাইন। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা, ফ্রন্ট ব্যাক দুইটাই কিন্তু সেম। এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর দুপাট্টা, দেখার মতো একটা ফিল পাবেন। মানে ড্রেসগুলো কিন্তু একদম ডিপ চার্টের মধ্যে। তো এটা হচ্ছে চারটা, এটা একটা, এটা একটা, এটা একটা, খুবই সুন্দর। তো আরো কিন্তু এখানে প্রায় তিনটা ডিজাইন আছে, আমরা একে একে সবগুলো দেখব।
এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা হবে, আর এ হচ্ছে ওড়না। প্রত্যেকটা ওড়না অনেক সুন্দর, অনেক নাইস কম্বিনেশনের মধ্যে আছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইসটা থাকছে মাত্র 1000 টাকা। যারা পাইকারিতে নেবেন, আমি বলবো সবগুলো ডিজাইনই নিয়ে নিতে পারেন, ব্যবসা যারা করেন। আর যাদের সুযোগ থাকবে আমাদের শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আর প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। এই যে এইটার একটা চার্ট, কালামকারীর খুব সুন্দর একটা চার্টের মধ্যে কিন্তু রয়েছে। আমি দেখাই, একটা কালার দেখলে বুঝতে পারবেন, অনেক স্ট্যান্ডার্ড একটা কালেকশন। এই যে দেখেন, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর এটা ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, অনেক নাইস একটা কম্বিনেশনে কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়না। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করবেন। আর কাপড়ের কোয়ালিটি, রং কষ ছেঁড়ার আগ পর্যন্ত কালার গ্যারান্টি থাকবে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে এই কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে এই কালার, চারটা কালার। তো এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট ডিজাইনটি কিন্তু দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। একটা খুলে দেখাবো, বাদ বাকি কালার কম্বিনেশনগুলো সুন্দর রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা, ফ্রন্ট ব্যাক দুইটাই কিন্তু সেম থাকবে। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এ হচ্ছে ওড়না। একদম নিউ নিউ চার্টগুলো কিন্তু নিয়ে আসছি। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিশ্চিন্তে চোখ বন্ধ করে নিয়ে নেবেন। তো এটার কালার থাকছে চারটা, যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেস বারটি কিন্তু হচ্ছে এটি 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17-তে আসলে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।